মা মরলে মা পাওয়া যায় বাপ মরলে বাপ পাওয়া যায় বউ মরলে বউ পাওয়া যায় না এক মুরব্বি চাচা কয় এই বেড তোর মা বাপ মরার পরে পাইলে কেমনে আর বউ ফাইলে না কেমনে ইটা বুঝাইয়া দে তোর গanor বেকড়া দে চাচা আমার বাবা যেদিন মারা গেল আপনি তুই আমার মাতার মধ্যে হাত দিয়া কুছলেন কান্দিসnare বাবা তোর বাবা মললে তো কি হৈছে আমিতো আছি কি কৰি আরো কিছুদিন পরে আমার মামারা গেল মামারা যাওয়ার পরে এলেকার বৃদ্ধ বৃদ্ধ নুহিলে কান্দিস নারী। রে সব একদিন মৰ থব কান্দিস না তোর মা মলে কি হইছে আমরা তো আছি দে বাবা আরো কিছুদিন পরে আমার বৌ মারা গেল বহু মারা যাওয়ার কোনো এলাকার হইল না খান্দিস না আমরা তল আছি বুঝলেন হার আছে উঠছে কিনা